এসব ভণ্ডামি বাদ দিয়ে পড়াশোনায় মন দাও, কাজে লাগবে। জীবনে কিছু করার চিন্তা করো। আর তুমি যদি ওই দিন রাতের কথা ভেবে বসে থাকো তাহলে বলবো ওই রাতটা তুমি জাস্ট একটা শাস্তি হিসেবে মনে রাখবে। তোমার প্রতি আমার কোনো অবসেশন ভেবে ভুল করো না। এমন দিন কখনোই আসবে না যে লেফটেন্যান্ট আরবিনের তোমার প্রতি অবসেশন কাজ করবে।
হৃদি পাল্টা জবাব দিল না এবার। ইতিমধ্যে চোখ জল জল করছে ওর। সামান্য তাচ্ছিল্যের হাসি দিয়ে কল কেটে দিল ও। হৃদি জামিয়ার ঘরে বসেছিল, দ্রুত বাথরুমের দিকে পা বাড়ালো ও। বাথরুমের দরজা আটকে ট্যাপ চালু করে পানি ছেড়ে দরজায় হেলান দিয়ে দাঁড়ালো হৃদি। মুখে হাত চেপে কান্নার শব্দ আটকানোর চেষ্টা করলো যেন বাইরের আওয়াজ না যায়। কাঁদতে কাঁদতে বাথরুমের দরজা ঘেঁষে বসে পড়ল হৃদি। কি মারাত্মক অসহ্যকর যন্ত্রণা হচ্ছে, বুকে কেমন দহনের সৃষ্টি হয়েছে, মস্তিষ্ক ফাঁকা ফাঁকা লাগছে, হাত কাঁপছে রীতিমতো। আজ দিনটাই খারাপ ওর জন্য, না না ওর ভাগ্যই খারাপ, সব ওর দোষে হয়েছে। এই বিয়ে করাটাই ওর জীবনের সবচেয়ে বড় ভুল ছিল, তা আজ খুব ভালোভাবেই টের পেয়ে গেছে হৃদি। সন্ধ্যায় যখন কৌতূহলবশত আরবিনের ফেসবুক আইডি সার্চ করে আইডির ভেতরে যায়, তখন ভালোভাবে ঘেঁটে দেখে আরবিনের আইডির পোস্টে অনেক মেয়েরা রিয়েক্ট কমেন্ট করে। তখন হৃদির রাগ ক্ষোভের বশে হাহা দেয়, কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্টের আগে দিয়ে রেখেছিল, তাই ক্যান্সেল করতে ভুলে যায়। এরপর হৃদি ওর ফ্রেন্ড সাইফাকে কল করে ওকে কথায় কথায় এ ব্যাপারে বলে ফেলে। সাইফা বলে,
এইসব আর্মি সেনাবাহিনীর সদস্যরা এমনিতেও খুব একটা ভালো হয় না। ঘরে বউ থাকলেও এদের ঝোঁক থাকে অন্যদিকে, বউকে ইগনোর করে সবসময়। তাছাড়াও এরা বেশিরভাগই সুদর্শন হয় বলে এদের ওপর কিছু মেয়ের নজর বেশি থাকে। বেশিরভাগ ডিফারেন্সের লোকদের স্বভাব চরিত্র খারাপ হয়, মেয়ে মানুষ দেখলে তো আরও বেশি বিগড়ে যায়। আর এরা যেহেতু কর্মসূত্রে বউয়ের থেকে দূরে অবস্থান করে, তাই এদের স্ত্রীর প্রতি অবহেলা তৈরি হয়, আর একসময় স্ত্রীর ওপর থেকে মনও উঠে যায়। শেষমেশ সম্পর্ক শেষ হয়ে যায় ডিভোর্সের মাধ্যমে।
খালামণিও নাকি এওভাবেই ডিভোর্সি হয়েছিল। তার হাজব্যান্ড বাংলাদেশের সেনাবাহিনীতে জব করত। তার তো কপাল আরও খারাপ, একটা বাচ্চা থাকাকালীন তার স্বামী তাকে ডিভোর্স দেয়। তার স্বামীর কারণ হিসেবে জানায় তাকে নাকি আর আগের মতো ভালো লাগে না।
এখন সাইফার খালা সিঙ্গেল মাদার হিসেবে বাচ্চাকে বড় করছে। সাইফার এসব কথা শুনেই একা ঘরে বসে নানান চিন্তা ভাবনা মাথায় এনে কিছুক্ষণ কান্নাকাটি করেছিল হৃদি। এরই মধ্যে আরবিনের কল আসলো, আর তারপর এসব কথা, এমন ব্যবহার, কি জঘন্য সত্যিগুলো বিনা দ্বিধায় বলে দিল আরবিন। একটুও সংকোচ কাজ করলো না। ওদের সম্পর্ক কি এতটাই ঠুনকো? সেই রাতটাকে কি নিছকই মজার ছলে নিয়েছে আরবিন? কিন্তু হৃদি যে মনের অজান্তে গুরুত্ব দিয়ে ফেলেছিল। তবে হৃদির যথেষ্ট শিক্ষা হয়েছে, সিদ্ধান্ত ইতিমধ্যে নিয়ে ফেলেছে ও আরবিনের সাথে আর কোনো দিনও যোগাযোগ করবে না। আচ্ছা, হৃদির সাথেও কি সাইফার খালার মতো ঘটনা ঘটবে? ভাগ্যিস আরবিনের সাথে সেদিন গুরুতর কিছু হয়নি, না হলে একসাথে দুটো জীবন ধ্বংস হতো। হৃদির কাকিমণি স্যুপ রান্না করেছে মাত্র, ট্রেতে করে সবার ঘরে নিয়ে আসলেন তিনি। হৃদি তখন বিছানায় বসে কোলে রাখা বালিশের উপর বই ধরে পড়ছিল। জামিয়া বাথরুমে গিয়েছে, তিতাস বাড়িতে নেই, ও বেরিয়েছে মোড়ের দোকান থেকে কিছু ভাজা পোড়া খাবার আনতে। হালিমা খাতুন কিছুক্ষণ আগেই পাঠিয়েছে ওকে। হৃদির মাথায় থাকা জলপট্টিটা শোবার জন্য রাখা বালিশের এক কোণে পড়ে আছে, কিন্তু চশমা ঠিক করে পড়াশোনায় ব্যস্ত। তা দেখে হালিমা খাতুন রেগে গেলেন। এগিয়ে এসে টেনে বইপত্র বন্ধ করতে লাগলেন। হৃদি হকচকিত হয়ে ভাঙ্গা গলায় বলল।
কি করছো কাকিমণি, বই বন্ধ করছো কেন?
হালিমা খাতুন শাসনের সুরে হৃদিকে বললেন।
তোকে না কতবার করে তখন নিষেধ করে গেছি, এখন মনের ভুলেও বই খাতা ধরবি না। তাহলে তুই অসুস্থ শরীর নিয়ে উঠে বসলি কেন?
সামনে আমার এক্সাম আছে কাকিমণি, আর মাত্র আড়াই মাস। তাছাড়া আমার জীবনে পড়াশোনার বাইরে আর কিচ্ছু নেই।
শেষাক্ত কথাটা কিছুটা অন্যমনস্ক হয়ে বেশ জোর দিয়েই বলল হৃদি। হালিমা খাতুন যেহেতু কোনো কিছু জানে না, তাই হৃদির শেষের কথাটার পেছনে জেদ ধরে উঠতে পারলেন না, বরং ছেলে মানুষই মনে করলেন। এই জন্যই হৃদিকে টেনে বইপত্র সরিয়ে ওর সামনে বসলেন। জামিয়া ততক্ষণে বাথরুম থেকে বেরিয়ে এসেছে। ওকে দেখে হালিমা খাতুন বললেন।
ও জামিয়া, জলপট্টিটা বাথরুম থেকে ধুয়ে নিংড়ে আনতো আবার। বেশি ভেজা রাখবি না, ওর মাথায় দিতে হবে। দেখি জ্বর কেমন আছে।
জামিয়াকে কাজের নির্দেশ দিয়ে হালিমা খাতুন এগিয়ে হৃদির মাথায় হাত রাখলেন। সঙ্গে সঙ্গে চমকে উঠলেন তিনি। আতঙ্কিত গলায় বললেন।
ও হৃদি, আম্মা তোর তো গা পুড়ে যাচ্ছে, তুই আমাকে বলিসনি কেন? জামিয়া তো পাশেই বসেছিল, ওকে কিছু বলিসনি?
জামিয়া ততক্ষণে বেরিয়ে এসে দাঁড়িয়েছে। মায়ের কথা শুনে বলল।
না আম্মা, আপু আমাকেও কিছু বলেনি, জ্বর মাপতেও দেয়নি। জেদ ধরেছে সে এখন বই পড়বে। গত পাঁচ দিনেও তো এমন করেছে, রাতে না ঘুমিয়ে বই পড়েছে সারা রাত বসে। কিছু বলাও যাচ্ছে না, বললেই ধমক দিয়ে বসিয়ে রাখছে।
জামিয়া এক প্রকার নালিশ করল ওর মায়ের কাছে। হালিমা খাতুন উঠে গিয়ে থার্মোমিটার নিয়ে আসলেন। থার্মোমিটারে মেপে দেখে হৃদির জ্বর একশো এক, আপ ডাউন করছে। ভীষণ শঙ্কিত হলেন তিনি। সেই যে পাঁচ দিন আগে থেকে জ্বর বেঁধেছে, সেরে ওঠার নামগন্ধ নেই। মেয়েটা প্রতিনিয়ত শারীরিক দিক থেকে দুর্বল হয়ে পড়ছে, ঔষধও কোনো কাজ করছে না। হৃদির অসুস্থতার খবর শুনে ওর আব্বা আম্মা চেয়েছিল এখানে এসে ওকে বাড়িতে নিয়ে যেতে, কিন্তু হালিমা খাতুন নিষেধ করে বললেন।
আবহাওয়া পরিবর্তনের কারণে এমনটা হয়ে থাকে। এখানে বরং থাকুক, ভাই বোনদের সাথে ভালো সময় কাটিয়ে সুস্থ হয়ে তবেই না হয় বাড়ি ফিরবি। এই অসুস্থ শরীরে জার্নি করা ঠিক হবে না।
হালিমা খাতুনের অনুরোধে হৃদির আব্বা আম্মা ওকে নিতে আসেনি। হালিমা খাতুনই সময় মতো দিয়ে আসবেন বলেছেন, কিন্তু এখন হৃদির এই অবস্থা তা ভালো কিছুর ইঙ্গিত দিচ্ছে না। হালিমা খাতুন সামনাসামনি না হলেও মনে মনে ঠিকই শঙ্কিত হচ্ছেন। বাংলাদেশের এই সময়টাতে ডেঙ্গু মশার উপদ্রব খুব বেড়ে যায়, সাথে সাথে ডেঙ্গু রোগীর সংখ্যাও। এই তো সেদিনও হালিমা খাতুনের বোনের ছেলেটার ভয়াবহ ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলো। প্রথমে স্বাভাবিক জ্বর মনে হলেও পরে মাত্রাতিরিক্ত খারাপ অবস্থা আর জ্বর সারার কোনো লক্ষণ না দেখে শেষমেশ টেস্ট করাতে হলো। তারপরই তো ডেঙ্গুর রিপোর্ট পজিটিভ আসলো। কপাল ভালো, সঠিক সময় চিকিৎসা করানো হয়েছিল, না হলে খারাপ কিছু ঘটার আশঙ্কা করছিল সবাই। হালিমা খাতুন স্বস্তি পাচ্ছে না কোনোভাবেই। বিছানার উপর শক্ত হাতে বই নিয়ে সেদিকে তাকিয়ে বসে থাকা হৃদির চোখ মুখ লক্ষ্য করে দেখলেন মেয়েটা দিনে দিনে অনেক বেশি শুকিয়ে যাচ্ছে। জ্বরের কারণে চোখ ছলছল করছে, ঠোঁট শুকিয়ে ফেটে গেছে। টনসিলের ব্যথার জন্য পানিটুকু গেলেও দুঃসাধ্য ব্যাপার হয়ে গেছে। কোনো কিছুই ঠিক মতো খেতে পারছে না, তবুও বাঁচার জন্য হলেও খেতে হবে। খাদ্য মানুষের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। এটার অনুপস্থিতি মানেই মৃত্যুর দিকে এক ধাপ এগিয়ে যাওয়া। হালিমা খাতুন এক হাতে সংসার, ছেলে মেয়ে সব সামলিয়েছে বহুদিন যাবৎ, তাই তার সব কিছু সম্পর্কে কম বেশি অভিজ্ঞতা আছে। হালিমা খাতুন চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিলেন আগামীকালই স্থায়ী হাসপাতাল থেকে হৃদির ডেঙ্গু টেস্ট করিয়ে আসবেন। আর দেরি করা যাবে না, লক্ষণ ভালো মনে হচ্ছে না। তিতাস এসেছে মাত্র। জামিয়া, তিতাস আর হৃদি একসাথে গোল হয়ে বসলো। হালিমা খাতুন সবার হাতে স্যুপের বাটি ধরিয়ে দিলেন। হৃদি ভাঙ্গা গলায় খুব অনুরোধ করে হালিমা খাতুনকে বলল।
কাকিমণি, আমার গলা দিয়ে খাবার নামছে না, খেতে পারবো না।
খা, জোর করে হলেও খেতে হবে, না হলে বাঁচবে কিভাবে?
হৃদিকে জোর করেই নিজ হাতে স্যুপ খাইয়ে দিলেন হালিমা খাতুন। তিনি উঠে দাঁড়াতেই হৃদি আবারও বই নিয়ে বসলো পড়ার জন্য। তা দেখে হালিমা খাতুন একটা চূড়ান্ত ধমক দিয়ে বললেন।
এই বেহুশির মতন অবস্থা আবার বই নিয়ে বসেছিস? তোর তো হে দিয়ে মরা ছাড়া উপায় নেই দেখছি।
আমাকে পড়তে হবে কাকিমণি, পড়াশোনা করে জীবনে অনেকটা এগিয়ে যেতে হবে। এসব জ্বরজারি অসুখ বিসুখ দেখে পেছনও যাবে না, বুঝলে?
বুঝলাম পড়াশোনা তোর আরেক জীবন, কিন্তু তাই বলে তো নিজের উপর এত চাপ নেওয়া যাবে না। রাখ, এখনই বই রাখবি।
হালিমা খাতুন হৃদির কাছ থেকে বই টেনে নিয়ে ওকে টেনে বিছানায় শুয়ে মাথায় জলপট্টি দিয়ে চলে গেলেন। জামিয়া আর তিতাস হৃদির পাশে বসে নানান বিষয় নিয়ে গল্প আড্ডা দিতে ব্যস্ত হলো। হৃদি চুপচাপ ওদের কথা শুনতে লাগলো। আজ প্রচুর কাজের চাপ আরবিনের উপর। নিজস্ব ডেস্কে বসে অনবরত হাত চলছে ওর কম্পিউটারের কিবোর্ডের উপর। এরই মধ্যে অরবিন্দু এসে দুবার দুটো ফাইল দিয়ে গেছে, সেগুলো চেক করে রেখেছে আরবিন। কিছুক্ষণ আগে ফারিয়া এসে সফট ড্রিঙ্কসের অফার করে গেছে, কিন্তু আরবিন বরাবরের মতোই নাকচ করেছে। এখন ওর সম্পূর্ণ মনোযোগ কম্পিউটারের স্ক্রিনে, সেখান থেকে চোখ সরানোর উপায় নেই কোনো। এখন আরবিন বেশিরভাগ সময়ই কাজের মধ্যে ডুবে থাকে। কয়েকদিন বাসায় যোগাযোগ করা হচ্ছে খুবই কম। দিনে দু একবার আব্বা আম্মার সামনে কথা হচ্ছে, বন্ধুদের সাথে মাঝে মধ্যে। তবে হোয়াটসঅ্যাপে বন্ধুদের আড্ডা গ্রুপে চ্যাটিং চলে প্রায়ই। এভাবেই কেটে যাচ্ছে আরবিনের দিনগুলো। কিন্তু কোথাও গিয়ে হিসাব মেলাতে মনে হচ্ছে কি যেন একটা নেই। সেটা কি তা যে কি তা আরবিন ধরতে পারছে না কোনোভাবেই। অবশ্যই এসব নিয়ে ও কখনোই তেমন ভাবে না ইচ্ছাকৃত। যদি কখনো মনের ভুলে ভাবতে চলে আসে তখন একটু একটু চিন্তা করা হয় এই যা। জীবনের যতটুকু যা কিছু পেয়েছে তাই নিয়েই ওর সাজানো পরিকল্পনা। এর বাইরে আর কিছু ভাবতে চায় না আরবিন। সবেমাত্র আরেকটা নিউ ফাইল ওপেন করছে আরবিন, তখনই ওর সেলফোন শব্দ করে বেজে উঠল। দ্রুত হাতে ফোন উঠালো আরবিন। এই অসময়ে তো কেউ আরবিনকে কল দেয় না, বেশিরভাগই সবাই জানে এটা আরবিনের কাজের সময়। একমাত্র হৃদি কল দিত এই সময়ে, কিন্তু ও কেন কল দিবে? কথাগুলো ভাবতে ভাবতেই লক খুলে ফোন স্ক্রিনে দেখলো আরবিন। না, ওর আম্মা কল দিয়েছে। ব্যস্তভাবে কল রিসিভ করে কানে ধরলো আরবিন। কোনো রকম খোঁজ খবর নেওয়ার বাইরে গিয়ে ফোনের ওপাশ থেকে আফসানা বেগমের কণ্ঠস্বর শোনা গেল। আরবিনকে তিনি বললেন।
তুমি কি অফিসে?
জি আম্মা, কেমন আছেন?
কেমন আছেন টাছেন বাদ দাও এখন, ওসব বিষয়ে পরে কথা হবে, এখন জরুরি কথা শোনো।
বলুন আম্মা।
হৃদির সাথে তোমার কথা হয় না?
হঠাৎ এমন প্রশ্ন কেন?
আগে বলা হয় কি না?
হ্যাঁ, হয়তো কাজের চাপ একটু বেশি ছিল, তাই কিছুদিন তেমন কথা হয়নি। কিন্তু কেন, কি হয়েছে?
আরবিন কিছুটা মিথ্যা বলল। হৃদির সাথে ওর আজ নিয়ে প্রায় এক সপ্তাহের কাছাকাছি সময় কথা হয় না। তাছাড়া হৃদিও আর কন্ট্যাক্ট করেনি। আফসানা বেগম বললেন।
হৃদির ডেঙ্গু জ্বর হয়েছে, আজ টানা ছয় দিন বিছানায় শুয়ে আছে, উঠে বসতেও পারছে না। পরশু অবস্থা গুরুতর খারাপ হয়ে গিয়েছিল। গতকাল নাকি ওর কাকি হসপিটালে নিয়ে যেয়ে ডেঙ্গু টেস্ট করায়, সন্ধ্যায় রিপোর্ট পজিটিভ আসে। এরপর পরই হৃদিকে বাড়িতে এনে স্যালাইন দেওয়া হচ্ছে। জ্বরের মাত্রা নাকি আরও বেড়েছে। আমি এসব শুনলাম তোমার আব্বার কাছ থেকে। তিনি আজ সংবাদ পেয়েছেন বেয়াইয়ের মাধ্যমে। হৃদির চাচা বাড়ি অনেক দূরে হওয়ায় আমরা আর আজকে যেতে পারিনি। তাছাড়া বেয়াই বেয়াইনি আগামীকালকে তাদের মেয়েকে দেখতে যাবেন, তখন একসাথে আমরা যেতে চাচ্ছি। হৃদির নাম্বারে কল দিয়েছিলাম কিছুক্ষণ আগে, জ্ঞান হারিয়েছে নাকি, এজন্য কথা বলতে পারিনি। ওর কাকির সাথে কথা হয়েছে কিছুক্ষণ, তখন সে বলল যে তুমি তো কল দিয়ে খোঁজ নাওনি।
আরবিন ওর আম্মার কথায় স্তব্ধ হয়ে শুনছে। হাতের রগে যেন চিনচিনে ব্যথা অনুভব হচ্ছে, মাথা ঝিম মেরে আসছে। আরবিনের কি হলো জানে না ও। ধীর গলায় বলল।
আম্মা, আমি আপনাকে পরে কল করছি, রাখি, আল্লাহ হাফেজ।
আরবিন কল কেটে দিল। কন্টাক্ট লিস্টে ঢুকে খুঁজে বের করে বেয়াদব মেয়ে মানুষ লিখে সেভ করার নাম্বারটাতে কল করলো ব্যস্ত হাতে। কিন্তু আইডি সেক্টরে এক্সপার্ট লেফটেন্যান্ট আরবিনের সঙ্গে সঙ্গে বুঝে গেল হৃদি ওকে ব্লক করেছে। আরবিনের মন মেজাজ ঠিক নেই, প্রচণ্ড অস্থিরতা কাজ করছে মস্তিষ্কে। হোয়াটসঅ্যাপে গিয়ে দেখলো সেখানেও ব্লক করে রেখেছে ওকে। আরবিন চেষ্টা অব্যাহত রাখলো। ফেসবুকে গিয়ে হৃদির আইডি সার্চ করলো, না আইডিও আসছে না। তার মানে ফেসবুক থেকেও ওকে ব্লক দিয়েছে হৃদি। আরবিন উঠে দাঁড়ালো, মুখে হাত চেপে অস্থিরতার সাথে অনবরত পায়চারি করতে লাগলো। বিড়বিড় করে বলল।
How ridiculous! Contact করতে নিষেধ করেছি বলে সব জায়গা থেকে ব্লক করেছে। ওকে তো আমি।
আরবিন রিয়াল চেয়ারে বসে এক গ্লাস পানি পান করে রাগ সংবরণ করার বৃথা চেষ্টা করলো। মেজাজটা যে এমন কেন, বিনা কারণে হুড়মুড়িয়ে বেড়ে যায় হঠাৎ হঠাৎ। আরবিন প্রচণ্ড নাছোড়বান্দা। আবার ওর আম্মাকে কল দিল। ওর আম্মা কল রিসিভ করতেই আরবিন বলল।
আম্মা, আপনার কাছে রিদির কাকিমণির মোবাইল নাম্বার আছে?
না তো আব্বা।
আপনি এখনই রিদির নাম্বারে কল দিয়ে ওর কাকিমণির নাম্বারটা নেবেন, তারপর আমাকে দেবেন।
কেন, কি হয়েছে?
ইমিডিয়েট দরকার আছে আম্মা, আপনাকে এখন বলতে পারছি না।
আচ্ছা দাঁড়াও, আমি দেখছি।
আফসানা বেগম কল কাটলেন। আরবিন চুল টেনে পেছনের দিকে ঠেলে চিন্তিত মুখে বসে রইল অন্যমনস্কভাবে। আফসানা বেগম আবারও কল দিলেন প্রায় আট মিনিট পর। আরবিন তার কলের অপেক্ষাতেই ছিল। কল রিসিভ করতেই আফসানা বেগম হৃদির কাকিমণির নাম্বারটা আরবিনকে বলল। আরবিন নাম্বারটা নোটপ্যাডে নোট করে নিল। আফসানা বেগমের সাথে কথা শেষ করে হৃদির কাকিমণির মোবাইল নাম্বার কল লিস্টে ওঠালো আরবিন। কাকিমণির নাম্বারে কল দিতেই তিনি মিনিট দুইয়ের পরেই রিসিভ করলেন। আরবিন তাকে পরিচয় সহ অত্যন্ত ভদ্রতার সহিত সালাম কালাম দিয়ে আর এক টুকটাক সৌজন্যমূলক কথাবার্তা বলার পর বলল,
কাকিমণি, হৃদির অসুস্থতার খবর শুনলাম। আসলে আমি মারাত্মক কাজের প্রেশারে আছি তো, তাই ওর সাথে তেমন কথা হয়নি। আপনি যদি একটু ওর কাছে ফোনটা দিতেন।
ওর তো হাতে ক্যালোনও লাগানো বাবা, কিছুক্ষণ আগে হুঁশ এসেছে। আজকে জ্বর আরও মাত্রা ছাড়িয়েছে। বিকাল পর্যন্ত দেখতে বলেছেন একজন পরিচিত ফার্মেসি ডাক্তার। তারপর অবস্থা স্বাভাবিকের দিকে না আসলে হসপিটালে অ্যাডমিট করাতে হবে। মেয়েটার আমার মারাত্মক কষ্ট পাচ্ছে, মুখের দিকে তাকানো যায় না।
কাকিমণির কথা শুনে আরবিন চুপ করে রইল কিছুক্ষণ, তারপর অনুরোধের সুরে বলল,
জাস্ট একবার ওর কাছে ফোনটা দিন কাকিমণি, বেশি কথা বলবো না, স্রেফ দুই মিনিট লাগবে।
আচ্ছা দিচ্ছি, ও ফোন হাতে ধরতে পারলে তো ভালো।
হালিমা খাতুন জামিয়ার ঘরে আসলেন। এখানে হৃদির থাকার ব্যবস্থা করা হয়েছে। খাটের পাশ ঘেঁষে হৃদির মাথার কাছে একটা সেন্টার রাখা হয়েছে। তাতে স্লাইন ব্যাগ ঝুলিয়ে স্লাইন টিউব ক্যানোলার সাথে সংযুক্ত করে হৃদির হাতে শিরায় প্রবেশ করানো হয়েছে। আগে একটা, এরপর এখন একটা, পরপর দুটো স্লাইন চলছে আজ। হালিমা খাতুন হৃদির মাথার পাশে বসে ওর মাথায় আলতো করে হাত বুলিয়ে আস্তে ধীরে ডাকলেন ওকে। হৃদি ঘুমায়নি, তবে চোখ বুজে শুয়েছিল। কাকিমুনিকে দেখে জিজ্ঞাসুসূচক দৃষ্টিতে তাকালো। হালিমা খাতুন বললেন,
আরবিন কল দিয়েছে, কথা বলতে চাচ্ছে তোর সাথে, নে কথা বল।
হৃদি আশ্চর্য হলো, সাথে হতভম্ব। অসুস্থ শরীরে যেন এসব ওর শরীরে আরও সূচালো কাটার ন্যায় বিঁধতে লাগলো। অবাক চাহনিতে কিছুক্ষণ কাকিমণির দিকে তাকিয়ে থেকে ও বহু কষ্টে জবাব দিল।
আমি ওনার সাথে এখন কথা বলতে চাই না কাকিমুনি, তুমি নিষেধ করে দাও।
আরবিন তখন কলেই ছিল, ফোনের ওপাশ থেকে সব শুনছিল। হালিমা খাতুন বললেন,
কেন কথা বলবি না? ঝগড়া হয়েছে তোদের?
হৃদি মাথা নেড়ে না বোঝালো। হালিমা খাতুন কিছু একটা বুঝলেন যেন। হৃদির খালি হাতে ফোন ধরিয়ে দিয়ে বললেন।
একবার একটু কথা বলে নে, ছেলেটা টেনশন করছে।
কথাটা বলে হালিমা খাতুন ঘর থেকে বেরিয়ে গেলেন। হৃদি অসহায় চাহনিতে ওর কাকিমুনির চলে যাওয়া দেখল। নিরুপায় হয়ে ফোন কানের সাথে চেপে ধরল। সঙ্গে সঙ্গে ওপাশ থেকে একটা চিন্তিত কণ্ঠস্বর শোনা গেল।
কি অবস্থা এখন তোমার, কেমন আছো?
যেমনই থাকি, আপনাকে বলতে যাব কেন? কে আপনি?
এখনো পর্যন্ত তোমার হাজবেন্ড অবশ্যই আমার জানার অধিকার আছে।
আমি মানি না, আপনাকে চিনি না আমি।
হৃদি প্রচণ্ড শক্ত গলায় কথাটা বলল। আরবিন দাঁতে দাঁত চেপে শুনল, সহ্য করে নিল। তারপর আবারও শান্ত গলায় প্রশ্ন করল।
সব জায়গা থেকে ব্লক করেছো কেন? কন্ট্যাক্ট করার কোনো ওয়ে রাখোনি কেন?
আমার মর্জি, তাতে আপনার কি?
হৃদি প্রায় চেঁচিয়েই উঠল। আরবিন তবুও প্রতিক্রিয়াহীন, আবারও শান্তভাবে বলল।
রিদি, অসুস্থ শরীর নিয়ে চেঁচামেচি করো না, আরও অসুস্থ হয়ে পড়বে।
দরকার হলে হব, দরকার হলে মরে যাব, তাতে আপনার কি? Who are you?
Arbin এবার আর সহ্য করতে পারল না। অনেকক্ষণ দাঁতে দাঁত চেপে সহ্য করেছে ও, নিজের রাগ সংবরণ করছে, কিন্তু আবারও এই মেয়ে সহ্য সীমা পার করে গেছে। আরবিন এবার হালকা চেঁচিয়ে বলে উঠল।
এই মেয়ে, সমস্যা কি তোমার? মেরে ফেলবে আমাকে? তো আসো, এসে মেরে দিয়ে যাও, ডিরেক্ট ছুরি বসিয়ে দিবে। আমি নিজে তোমাকে ছুরিটা ধরিয়ে দেব, তবুও এত যন্ত্রণা দেবে না। I can tolerate this continuously. তুমি এত প্যারা দিচ্ছ কেন আমাকে? তোমার জন্য এত অশান্তিতে থাকতে হচ্ছে কেন?
হৃদি এবার প্রায় কেঁদে ফেলবে। নিজেকে সামলে ঠোঁটে ঠোঁট চেপে ঝাঁঝালো কণ্ঠে বলল।